Guess, Guess and Guess. All over প্রিন্টের মধ্যে এই যে এইটা একটা দেখতে পারেন অ্যাশ কালার, কিন্তু এক সাইড দিয়ে গেস লেখা, কন্ট্রাস্ট করে প্রিন্টটা আসছে, খুবই সুন্দর। আর ফেব্রিক্সগুলো না ধরলে আপনাদেরকে বোঝাতে পারবো না, এতটা চাহিদা ছিল। গত ভিডিও যখন ঈদের আগে আমরা এই ভিডিওটা করছিলাম, অনেকেই চেয়ে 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 পান নাই। পরে যা মজা পাবেন এটা বলার কোনো কিছু আমি আসলে না ধরলে আপনাদেরকে বলাতে পারবো না। এতটা প্রিমিয়াম ফেব্রিক্স এটা, এতটা প্রিমিয়াম। ব্ল্যাকের মধ্যে অল ওভার প্রিন্ট, হাতের এই পাশটা দেখছেন কত সুন্দর একটা প্রিন্ট। আমি একটু উঠায় দিই এখানে, এই যে দেখেন গেস লেখাটা কত সুন্দর একটা প্রিন্ট। গেসের সবচেয়ে প্রিমিয়াম যেটা, সেটা হলো গেস ইকো। এটার 50% অর্গানিক কটন, 50% কটন, মানে 100%ই কটন, তার মধ্যে 50% হলো নেচার থেকে যেই কটনটা তৈরি করা হয়, যেমন ধরেন কচুরি পানা, কলার সোবরা, এগুলো থেকে সুতা তৈরি হয়, 50% কটন। এবং এই পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা। আগে যেটা দেখালাম একদম টোটালি এমব্রয়ডারি করা, সেম এইটা আপনার অলিভ কালারের মধ্যে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর।
السلام عليكم ورحمة الله وبركاته. أحبابي الكرام، نحن نعيش في مجاعة في فلسطين، والله الذي لا إله إلا هو. كان يأتي على النبي صلى الله عليه وسلم الأسودان التمر والماء، ولا يوجد في بيت النبي صلى الله عليه وسلم إلا الأسودان التمر والماء. من نحن الذين لا نتشبه بالنبي صلى الله عليه وسلم ونربط على بطوننا الحجارة حتى نتقوى على طاعة الله تبارك وتعالى ونصبر من قلة الجوع، ولكن الله سبحانه وتعالى يصبرنا ويقينا الله عز وجل، فإن الله يقول: ومن يتوكل على الله فهو حسبه، أي كافيه. من أنتم الذين تنظرون إلى إخوانكم في فلسطين وبالأخص في شمال قطاع غزة؟ نحن نموت كل يوم جوعا. ألا تعلمون أن الأكل هو الوسيلة الأولى بها كي نأكل، كي نتقوى على طاعة الله تبارك وتعالى؟ يحاربوننا في الجوع كي لا نتقوى على طاعة الله عز وجل. إذا أكلنا نتقوى على طاعة الله، وإذا لم نأكل نضعف كما ترون يا أحبابي الكرام. نستحلفكم بالله، اليوم 15/6 ذو الحجة، لا حجا مبرورا ولا ذنبا مغفورا ولا سعيا مشكورا لجميع العالم العربي. أما لأهل غزة ولأهل فلسطين حجا مبرورا وسعيا مشكورا وذنبا مغفورا ورباط إلى يوم الدين. والسلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম। Guess Guess and Guess, huge fan base গেসের, এবং গেস নিয়ে আমরা এর আগে দিয়েছিলাম, অনেকেই নিয়েছেন অনেকেই পাননি। তাদের জন্য 10-11টা কালেকশন নিয়ে আসছি, 40 সাইজ এবং 42 সাইজ। এ বাদে অন্য কোনো সাইজ নাই ভাই, 40 সাইজ আর 42 সাইজের কালেকশনগুলো আছে। যারা নিতে আছেন দ্রুত নিয়ে নেবেন। এই যে একটা প্রিন্ট দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, ফেব্রিক্সগুলো অসাধারণ ফেব্রিক্স, এবং দেখেন একদম প্রিমিয়াম টাইপের জিনিসগুলো। এগুলা 50% অর্গানিক কটন এবং 50% কটন। অর্গানিক কটন মানে যেইটা আমাদের নেচার থেকে আসে সেই জিনিসটা 50% কটন দিয়ে। খুবই প্রিমিয়াম ফেব্রিক্সগুলো এগুলো। তো এই গেসের এই একটা আপনার টি শার্ট নিতে পারবেন, তিনটা কালারের কম্বিনেশন করে প্রিন্ট করা। এই একটা কালার থাকবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে আপনারা পাবেন 130 টাকা করে। গেসের এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে পাবেন 950 টাকা করে। 950 টাকা করে গেসের টি শার্টগুলো রয়েছে অল ওভার প্রিন্টের মধ্যে। এই যে এইটা একটা দেখতে পারেন ash colour, all over print, এইটাও 40 মেজারমেন্টের। আমি মেজারমেন্টগুলো বলে দিচ্ছি, আপনাদের যেটা যেটা পছন্দ হবে মেজারমেন্ট অনুসারে। ভিডিওটা একটু অনেকেই লক্ষ্য করেন না, পুরো ভিডিওটা একটু দেখবেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। আর এই জায়গায় এমব্রয়ডারি করা, এই জায়গায় এমব্রয়ডারি করা, এইটাও আপনারা দেখেন মেড ইন বাংলাদেশ, সব কিছু কিন্তু আমাদের মেড ইন বাংলাদেশ। এবং কত সুন্দর একটা লেস দেওয়া, বুঝতে পারতেছেন কত সুন্দর লেস দেওয়া গেসের। এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 950 টাকা করে, 950 টাকা করে। এই যে এর আগে আমরা একটু রিজনেবল দিছিলাম, কারণ তখন রিজনেবল প্রাইসে কেনা ছিল, এখন দামটা বেশি, বেশি দাম দিয়ে কিনতে হয়েছে। এই যে গেসের এটা যদি দেখেন, এই পুরাটা আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পুরাটা কিন্তু এক সাইড দিয়ে গেস লেখা, কন্ট্রাস্ট করে প্রিন্টটা আসছে, খুবই সুন্দর। এবং এইটার পাশাপাশি এইটার হাতটা দেখেন, এটার হাতে জি লেখে নিচে একটা রাবার প্রিন্ট করা, খুবই মানে প্রিমিয়াম একটা রাবার ভাই, খুবই প্রিমিয়াম। মানে কোনো কিছু পরলে পিছলে যাবে। কিছু রাবার আছে আপনার ডাস্ট ইয়া করে, আরও টানে, মানে টানে মানে ডাস্ট লাগায় রাখে, আর এইটা ডাস্ট পড়লেও পিছলায় যাবে, এতটা প্রিমিয়াম আসলে রাবার প্রিন্টগুলো। আর ফেব্রিক্সগুলো না ধরলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এই যে হোয়াইট কালারের মধ্যে কার্টেন সোল ডিজাইনের মধ্যে এই পাশে এইটা দেখেন, দেখেন কার্টেন সোল হোয়াইট কালার, তারপরে রাবার প্রিন্ট করা আছে হালকা মেরুন কালার, তারপর ব্ল্যাক কালারের উপরে আপনার এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এইটা আপনারা যদি নিতে চান এটাও নিতে পারবেন। 40 মেজারমেন্ট, এগুলো হলো 40 সাইজ যাদের, যারা এগুলো নিতে পারবেন। 40 সাইজেরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এইটার মাঝখানে আরেকটা দেখাচ্ছি 40 সাইজের। এইটা হলো মানে এতটা চাহিদা ছিল, গত ভিডিও যখন ঈদের আগে আমরা এই ভিডিওটা করছিলাম, অনেকেই চেয়ে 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 পান নাই। এক পিস আবার আসছে, এটা 40 মেজারমেন্টের কার্টন সোল ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, 40 মেজারমেন্ট। এইটা এখানে দেখেন, এখানে দেখেন রাবার প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর। আমি একটু এইভাবে দেখাই, হাতটা পর্যন্ত দেখেন, খুবই সুন্দর। 40 মেজারমেন্ট যাদের, তাদের এটা নিতে পারেন। এবং ফেব্রিক্সগুলো সামার ফ্রেন্ডলি। কেন জানি এইটা 42 মেজারমেন্টের একটা পকেট আছে গেসের। এই ফেব্রিক্সটা কেউ ধরে দেখতে চায় না। আমার কথা যদি কেউ ভাই বিশ্বাস করেন, আপনারা 42 মেজারমেন্টে যদি কেউ হয় এই টি শার্টটা একটু অর্ডার করেন, একটু ধরেন, ধরার পরে যদি আপনাদের মনে হয় পছন্দ হচ্ছে না, আপনারা রিটার্ন করে দিতে পারেন। আমি পার্সোনালি বললাম এই ফেব্রিক্সটা মানে অন্য কোনো রকম কোনো হাঙ্কি ফাঙ্কি নাই, কিন্তু পরে যা মজা পাবেন এটা বলার কোনো কিছু আমি আসলে না ধরলে আপনাদেরকে বলাতে পারবো না। এতটা প্রিমিয়াম ফেব্রিক্স এটা, এতটা প্রিমিয়াম। এবং নিচের দিকে কিন্তু রাউন্ড শেপ দেওয়া, এই যে দেখেন নিচের এই জায়গাটাতে কিন্তু রাউন্ড শেপ, খুবই প্রিমিয়াম। আর এই জায়গাটাতে দেখেন, এই জায়গাটা গেস লেখা, এই জায়গাতে দেখছেন, খুবই প্রিমিয়াম এটা। এইটা আমি পার্সোনালি বলবো 42 মেজারমেন্ট যাদের, তারা এইটা নিতে পারেন, নেওয়ার পরে দেখলে বুঝতে পারবেন। এই যে এখন যেটা দেখাচ্ছি এইটাও কিন্তু 42, এখন যা যা দেখাবো সবই 42 মেজারমেন্ট। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে অল ওভার প্রিন্ট থাকবে এটা, এই যে ব্ল্যাকের মধ্যে অল ওভার প্রিন্ট, এগুলো আপনারা পেয়ে যাবেন 950 টাকা করে, 950। এবং অন্যান্য জায়গায় এই যে এখন যেগুলো দেখাবো এগুলা কতটা প্রিমিয়াম আমি আপনাদেরকে একটু বলি। গেসের সবচেয়ে প্রিমিয়াম যেটা, সেটা হলো গেস ইকো। এটার 50% অর্গানিক কটন, 50% কটন, মানে 100%ই কটন, তার মধ্যে 50% হলো নেচার থেকে যেই কটনটা তৈরি করা হয়, যেমন ধরেন কচুরি পানা, কলার সোবরা, এগুলো থেকে সুতা তৈরি হয়, 50% কটন। এবং এই পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা, আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম। এই জায়গাটা পুরোটা এমব্রয়ডারি করা, 42 মেজারমেন্টের খুবই প্রিমিয়াম একটা টি শার্ট গেসের। এগুলাও কিন্তু আমরা একই রেটে দিচ্ছি 950 টাকা করে। এগুলো আমরা একই রেটে দিচ্ছি 950 টাকা করে। এই যে হোয়াইট কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটার এমব্রয়ডারিটা একটু দেখেন, গেস জিন্স লেখা, একবার দেখেন এই জায়গাটা এমব্রয়ডারি, নিচে কিন্তু প্রিন্ট করা গেস জিন্স। এইটাও সেম একই, 50% অর্গানিক কটন, 50% রেগুলার কটন, খুবই প্রিমিয়াম। এগুলা আসলে আপনাদেরকে সরাসরি যদি আপনারা দেখতেন তাহলে ভালোভাবে বুঝতে পারতেন। যেহেতু আমরা এখন অফিসিয়ালি আপনাদের আমরা ফিজিক্যাল কোনো শোরুম নাই, যার কারণে আমরা অনলাইনে দিচ্ছি। তো আপনারা এই জায়গায় স্ক্যান করলে সব কিছু পাবেন, একদম কিউসি পাস করা। এই যে দেখেন 100% সবগুলা কিন্তু কিউসি পাস করা, দেখেন একদম প্রিমিয়াম টাইপের। এগুলো আপনারা আমাদের কাছে পাবেন 950 টাকা করে। হোয়াইটের মধ্যে আরেকটা আছে, এইটা হলো প্রিন্ট, এবং এই প্রিন্টটা দেখার মতো প্রিন্ট ভাই। এই যে দেখেন হাতটা এই পাশ থেকে দেখেন, হাতের এই পাশটা দেখছেন কত সুন্দর একটা প্রিন্ট। আমি একটু উঠায় দিই, হ্যাঁ এই যে দেখেন গেস লেখাটা কত সুন্দর একটা প্রিন্ট, অসাধারণ কাজ। এইটাও 42 মেজারমেন্ট, যাদের 42 তাদের এবার রমরমা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে। তো গেসের যারা টি শার্ট পছন্দ করেন তারা কিন্তু তাড়াতাড়ি নিতে পারেন। অলিভ কালারের মধ্যে এইটা, আগে যেটা দেখালাম একদম টোটালি এমব্রয়ডারি করা, সেম এইটা আপনার অলিভ কালারের মধ্যে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর।
হ্যাঁ, একদম মানে লেটেস্ট প্রোডাক্ট যেগুলো সেগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটা 50% অর্গানিক কটন। তো এগুলো যারা নিতে আছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। 950 টাকা করে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো দিব। শুধুমাত্র ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। যেটা যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া ফেসবুক পেজে আমাদের নক করতে পারেন। পেজে এগুলো ছবি দিলে সবচেয়ে ভালো হবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে। তো পেজে আপনারা ফলো দিয়ে রাখলে নতুন নতুন আপডেটগুলো সরাসরি পেয়ে যাবেন আগে আগে। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।